ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, বৈশাখ মাসের সর্বশ্রেষ্ঠ দিন অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে এই পাঁচটি প্রাণী এলে ভুল করেও বন্ধুরা আপনারা তাড়িয়ে দেবেন না বা তাদের গায়ে হাত তুলবেন না। বন্ধুরা, ওই প্রাণীগুলো সংকেত দেয় যে মা লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে আসতে চলেছেন। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়া হচ্ছে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি, কারণ বন্ধুরা এই অক্ষয় তৃতীয়ার দিন সত্যযুগের সূচনা হয়েছে। এছাড়াও বন্ধুরা এই দিন মা গঙ্গা দেবী মর্তে আগমন করেছিলেন। এছাড়াও বন্ধুরা এরকমই অনেক মাহাত্ম্য রয়েছে এই বিশেষ তিথিতে। তাই বন্ধুরা এই পবিত্র তিথিতে বাড়িতে এই প্রাণীগুলি এলে তাদের অবশ্যই বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না। এছাড়াও বন্ধুরা বলা হয় এই অক্ষয় তৃতীয়ার দিন আপনি যে কাজ করুন না কেন সেই কাজ অনন্তকাল ধরে অক্ষয় হয়ে থাকে। সেই কারণে এই তিথির নাম অক্ষয় তৃতীয়া। তাই বন্ধুরা এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখবেন। তো বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়া দু হাজার পঁচিশ সালে পালিত হচ্ছে তিরিশে এপ্রিল বুধবার দিন। হিন্দু পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি শুরু হবে উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল পাঁচটা বেজে একত্রিশ মিনিট থেকে, আর এই তিথি থাকবে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ দুপুর দুটো বেজে বারো মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা উদয়া তিথি অনুসারে আপনাদের এই পবিত্র তিথিটি পালন করতে হবে তিরিশে এপ্রিল বুধবার দিন। বন্ধুরা, আমাদের শাস্ত্রে চারটি দিনকে অনেক বেশি মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে। এক অক্ষয় তৃতীয়া, দুই বিজয়া দশমী, এছাড়াও বন্ধুরা বৈশাখ মাসের প্রথম দিন ও কার্তিক মাসের প্রথম দিন। এই চারটি দিনকে আমাদের শাস্ত্রে খুবই গুরুত্বপূর্ণ দিন বলা হয়েছে এই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে। তাই বন্ধুরা এই অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ বা গুরুত্বপূর্ণ একটি দিন সকল প্রকার কাজের জন্য। এছাড়াও স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে বৈশাখ মাসের মতো কোনো মাস নেই, সত্য যুগের মতো কোনো যুগ নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই, গঙ্গার মতো কোনো তীর্থস্থান নেই। ঠিক একইভাবে অক্ষয় তৃতীয়ার মতো অন্য কোনো তিথি আর নেই। তাই বন্ধুরা এই অক্ষয় তৃতীয়ার দিন আপনি যে কোনো শুভ কাজ শুরু করতে পারেন, আপনি এই দিন সাধনা করতে পারেন, আপনি যে কোনো প্রকার বিবাহ কার্য বা গৃহপ্রবেশ, এই সকল প্রকার শুভ কার্য এই অক্ষয় তৃতীয়ার দিন আপনি করতে পারেন। এছাড়াও বন্ধুরা সবথেকে বড় কথা হচ্ছে যে এই অক্ষয় তৃতীয়ার দিন আপনি যেই কাজ করবেন সেই কাজ আপনার চিরকাল অক্ষয় হয়ে থাকবে। তাই বন্ধুরা, এই পবিত্র দিনটি আমাদের সকলের সুন্দরভাবে কাজে লাগানো অবশ্যই উচিত। এছাড়াও বন্ধুরা, এই দিন যদি কেউ পুণ্য কার্য করে থাকেন সেটি তার অক্ষয় হয়ে থাকবে এবং কেউ যদি পাপকর্ম করে থাকেন তাহলে সেই পাপকর্মও তার অক্ষয় হয়ে থাকবে। এই তিথিতে সূর্য তার উচ্চ রাশিতে থাকে, আর এই তিথি থেকে সত্যযুগ ও ত্রেতাযুগ গণনা শুরু হয়েছিল। তাই এই তিথিকে চিরঞ্জীবী তিথি বলা হয়। এছাড়াও এই অক্ষয় তৃতীয়ার দিন ভগবান শ্রী পরশুরামের জন্ম হয়েছিল। তাই বন্ধুরা, এই পবিত্র তিথিতে যদি বাড়িতে এই পাঁচটি প্রাণী আসে তাহলে তাদেরকে কখনোই বাড়ি থেকে তাড়াবেন না, না হলে সারা জীবন গরিব থেকে যাবেন। বন্ধুরা, যদি আপনারা চান আপনাদের গৃহে মা লক্ষ্মী দেবীর আগমন হোক, ধনের বর্ষা হোক, এছাড়াও ভগবান শ্রী হরিবিষ্ণুর কৃপা যদি পেতে চান তাহলে অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই সতর্ক থাকবেন। এছাড়াও বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যদি নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শ্রী হরিবিষ্ণুর, মাতা লক্ষ্মীর এবং ভগবান গণেশের পূজা করতে পারেন, তাদের উদ্দেশ্যে ব্রত রাখতে পারেন, দান করতে পারেন, তো এই সমস্ত নিয়ম বিধি যদি আপনি পালন করতে পারেন তো আপনাদের জীবন থেকে দারিদ্রতা চিরতরের জন্য বিদায় নেবে এবং পরিবারের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই যে এই পবিত্র তিথিতে কোন প্রাণীগুলি বাড়িতে এলে তাদের কখনোই তাড়াতে নেই। নাম্বার এক, কালো পিঁপড়া। বন্ধুরা, যদি আপনার ঘরে কালো পিঁপড়া বের হয় তাহলে বুঝুন আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমন শুরু হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনার ঘরে পূর্ব দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন আপনার ভাগ্য খুব তাড়াতাড়ি জাগ্রত হতে চলেছে, খুব শীঘ্রই আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে। যদি পশ্চিম দিক থেকে পিঁপড়া বের হয় তাহলে বুঝবেন আপনি কোনো শুভযাত্রায় যেতে চলেছেন। যদি উত্তর দিক থেকে পিঁপড়া বের হয় তাহলে বুঝুন আপনার বাড়িতে বিবাহ সংক্রান্ত সমস্যা দূর হতে চলেছে। বহুদিন ধরে আটকে পড়া বিবাহ সংক্রান্ত বাধা খুব শীঘ্রই সমাধান হতে চলেছে। যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়া বের হয় বা দক্ষিণ দিক থেকে পিঁপড়াকে বের হতে দেখা যায় অথবা দক্ষিণ দিক থেকে পিঁপড়া আপনার ঘরে ঢুকতে দেখা যায় তাহলে বুঝবেন আপনি হঠাৎ টাকা পেতে চলেছেন। শুভ ফল পেতে পিঁপড়েকে প্রতিদিন চিনি বা মিষ্টি দানা খাওয়ানো শুরু করুন। নাম্বার দুই, মৌমাছি। বন্ধুরা, যদি হঠাৎ করে মৌমাছি আপনার ঘরে বা ঘরের আশেপাশে মৌচাক তৈরি করে তবে এটি বাড়ির সদস্যদের আর্থিক উন্নতি হওয়ার লক্ষণ। বাড়িতে বা বাড়ির চারপাশে মৌমাছি মৌচাক তৈরি করলে বুঝবেন আপনার দরিদ্র ও দুঃখ কষ্টের অবসান হতে চলেছে।
মৌমাছিকে সৌভাগ্য এবং সাফল্যর প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তারা আত্মবিশ্বাস, বিশুদ্ধতা এবং উৎপাদনশীলতার প্রতিনিধিত্ব করে। এই কারণে বাড়িতে মৌমাছির মৌচাক একটি ইতিবাচক প্রতীক হিসাবে বিবেচিত হয়। এটা বিশ্বাস করা হয় যে এই মৌমাছিরা অমরত্বের ও প্রাচুর্যের প্রতীক এবং ব্যক্তির জীবনে ভাগ্য এবং অর্থ আকর্ষণ করে। নাম্বার তিন, প্রজাপতি। বন্ধুরা, যখন বাড়িতে প্রজাপতি আসে সে অনেক শুভ লক্ষণ নিয়ে আসে। প্রজাপতি যেমন রঙিন, তেমনই প্রজাপতি আমাদের জীবনে রং ছড়ায় আর আমাদের জীবন আনন্দে ভরে ওঠে। তাই প্রজাপতি ঘরে আসাকে খুব শুভ লক্ষণ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্রে প্রজাপতির সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে যে যখনই প্রজাপতি বাড়িতে আসে সেই বাড়ির সময় পরিবর্তন হতে চলেছে। তাই যখনই প্রজাপতি আপনার বাড়িতে আসে তাকে মারবেন না। প্রজাপতি সর্বদা একটি শুভ লক্ষণ নিয়ে আসে। নাম্বার চার, কালো ভ্রমর। এই দিন যদি কালো ভ্রমর আপনার বাড়িতে আসে তবে সে আপনার ঘরকে সুখ শান্তিতে ভরে দেয়। এতে করে আপনার জীবনে এত সুখ আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। ভ্রমর আপনার জীবন পরিবর্তনের সংকেত নিয়ে আসে। বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয় যে ঘরে ভ্রমরের আগমন হয় সেই ঘরে ভগবান কুবেরের প্রবেশ ঘটে। ভগবান কুবের তার জন্য ধনসম্পদের ভাণ্ডারের দরজা খুলে দিতে চলেছেন। তবে ভ্রমর ঘরে এলে তাকে বিরক্ত করবেন না। আপনি এর থেকে অনুমান করতে পারবেন যে আপনার ভাগ্য বদলাতে চলেছে। নাম্বার পাঁচ, বিছে। বন্ধুরা, ঘরে বিছের উপস্থিত শুভ ও অশুভ লক্ষণ নিয়ে আসে। আপনি যদি আপনার পূজার ঘরে বিছে দেখেন তবে এটি সৌভাগ্যের লক্ষণ। এছাড়াও আপনি যদি দেখেন আপনার ঘরে বিছে দেখা যায় আবার হঠাৎ অদৃশ্য হয়ে যায়, তাহলে বুঝবেন আপনার কোনো আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে চলেছে। আবার যদি বাড়ির মূল দরজা দিয়ে একটি বিছেকে ঘর থেকে বেরিয়ে যেতে দেখা যায় তাহলে বুঝবেন এটি বাড়ির সমস্ত সমস্যা নিজের সাথে নিয়ে যাচ্ছে। কিন্তু যদি ঘরের ভিতরের দিকে আসতে দেখা যায় তবে এটি বাড়িতে সমস্যা নিয়ে আসছে। বাড়ির মেঝেতে যদি মৃত বিছে পাওয়া যায় তবে এর অর্থ হলো আপনার বাড়িতে কোনো ও বড় বিপর্যয় হতে চলেছিল তা কেটে গেছে। তবে বাস্তুশাস্ত্র অনুসারে যদি মূল দরজা, টয়লেট বা সিঁড়ির কাছে বিছে দেখা যায় তাহলে বুঝবেন রাহু আপনার রাশিতে দুর্বল হওয়ার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। ভবিষ্যতে আপনিও কোনো রোগে ভুগতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই এই দিন এই পাঁচটি প্রাণী বাড়িতে এলে অবশ্যই আপনি সতর্ক থাকবেন। এছাড়াও বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে অবশ্যই আপনারা আপনাদের সাধ্য মতন দান করবেন। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনারা গরিব দুঃখীকে সেবা করার চেষ্টা করবেন আর দরিদ্রদের উদ্দেশ্যে আপনারা অন্ন দান করবেন আর আশ্রমের উদ্দেশ্যে চাল সবজি দান করার চেষ্টা করবেন। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনারা দর্পণ করবেন, পিণ্ড দান করবেন, দেখবেন এতে অনেক বেশি অক্ষয়পূর্ণ ফল লাভ করতে পারবেন। বন্ধুরা, যদি আপনি অজান্তে কোনো পাপ করে থাকেন তাহলে অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে গঙ্গা বা নদীতে স্নান করুন, সমস্ত পাপ ধুয়ে মুছে নষ্ট হয়ে যাবে। এছাড়াও এই পবিত্র দিনে এক মুঠো জব অবশ্যই দান করবেন। তো বন্ধুরা, এই পবিত্রতম দিনে এই নিয়মগুলি অবশ্যই আপনারা পালন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।